হ্যালো গাইস, আজকে আপনাদের মাঝে শেয়ার করছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে যেন আকাশ ভেঙে পড়ছে। সবাই মিলে আলোচনা করে ঠিক করলাম এই অবস্থায় বাড়ির দিকে যাওয়া একেবারেই সম্ভব না। চারপাশে কাদামাটি আর পানির স্রোত। ঠিক তখন একজন বলে উঠল, তাহলে ঝালমুড়ি হয়ে যাক। সবার মুখে তখন হাসি উঠে উঠল, বলল ঠিক আছে। একজন পেঁয়াজ, একজন গামলা কাঁচামরিচ, একজন চানাচুর আর একজন মুড়ি। সবাই এটা সুন্দর করে মাখিয়ে খাওয়া শুরু করলাম। ঠিকই তখনই মনে পড়লো সেই ছোটবেলার কিছু স্মৃতি। বন্ধুত্ব, বৃষ্টি আর ঝালমুড়ি, জীবনে এমন মুহূর্তগুলো তো সবাই বেশি মন থাকে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।